নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি সেই রায়দিঘি, আবার সেই মনোসেক্স কালচারে। তো আজকে আমরা সেই 12 দিনের পরে 10 দিন পর, মানে 12 দিন থেকে 10 দিন পর আজ 22 দিনের মাথায় আবারও আজকে এসেছি মাছটা চেক করব। এবং মাছটা একবার অলরেডি চেক করা হয়েছে, আগের ভিডিও করা হয়েছে। তো সেখানে আমরা দেখেছি 1 কেজি মাছ 125 পিসে এসছে, যেটা আমরা বলে গেছিলাম 160 পিসে আসার কথা, সেখানে 125 পিসে এসছে। সেই মাছটা আবারও একবার চেক করবো আপনাদের সামনে। মানে আমাদের একজন চাষি তিনি এসছেন নামখানা থেকে। এখানে আমাদের সেই ইউটিউবের ভিডিও দেখার পরে তিনি মাছটা আমাদের থেকে জানতে চেয়েছিলেন, সবকিছু জেনেও তিনি আরেকবার আমাদের এই স্পটে ভিজিট করতে এসেছেন এখানে মাছটা দেখার জন্য, স্বচক্ষে দেখার জন্য। তো তার জন্য স্পেশালি আমরা তাকে ভিডিওটা মানে মাছটা দেখানোর জন্য সেই ভিডিওটা আবার বানাচ্ছি, যে উনি এত দূর থেকে এখানে এসে দেখতে এসেছেন যে মাছটা সঠিক কিনা, আমরা যেটা তুলে ধরছি আপনাদের সামনে সেটা সঠিক কিনা বাস্তবে উনি এসে দেখছেন। তো নামখানা লালপুর থেকে উনি এসেছেন এখানে দেখার জন্য। তো ওনার মুখ থেকেও শুনবো যে উনি যেটা দেখছেন ওটা বাস্তব কিনা, সেটা ওনার মুখ থেকে একবার জিজ্ঞাসা করে নেবো। তো চলুন মাছটা আমরা দেখে নেবো। মাছটা আমরা এখানে দেখছি আরেকবার।
তো আমাদের দাদা এই টোটাল ফিশারি যা দেখছেন এই সমস্ত কিছুকে গুছিয়ে তোলা এবং সমস্ত কিছুকে দেখভাল করা, সমস্ত ব্যাপারটাকে দাদা দেখভাল করেন। এবং আজকের সেই মাছটা চেকিং করেও কিন্তু দাদা আজকে আপনাদেরকে দেখাবেন। এবং আমাদের সাথে এসছেন অনেক দূর থেকে অসীমবাবু, লালপুল, মানে আপনার নামখানা লালপুল থেকে এসছেন। তো উনি এই মাছটা দেখবেন বলে আজকে ইউটিউবে আমরা অনেক ভিডিও ওনাকে দিয়েছি, তবু উনি বললেন যে আজকে আমি মাছটা কিন্তু আপনাদেরকে ওখানে গিয়ে দেখব। তো চলুন আমাদের রাজীববাবু বাকিটা আপনাদেরকে তুলে ধরবে।
ওই তো আসছে, আসছে, ওই তো আসছে, আসছে।
দেখুন বন্ধুরা, মাছ কিভাবে ডাকা হচ্ছে, মনোসেক্স তেলাপিয়া ডাকলে যে আসে, এই দেখুন চাষির কথা তো যে সাড়া দেয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন মাছ ডেকে ডেকে আনা হচ্ছে, দূর থেকে মাছ আসছে। এই যে
এই দেখুন মাছ আসছে, দেখুন কিভাবে মাছটা কিভাবে আসছে দেখুন ফ্রেন্ডস, প্রত্যেককে আপনাকে দেখাবো।
মাছ কিন্তু আসছে,
এই দেখুন মাছ কিভাবে আসছে দেখুন, কোনো খাদ্য নয় কিন্তু মাছ কিভাবে আসছে দেখুন। প্রত্যেকটা মাছ সেই দূরে দেখুন কিভাবে আসছে দেখুন। এই দাদা জাল নিয়ে দাঁড়িয়ে আছে, রাজীববাবু দাঁড়িয়ে আছে, মাছ কিভাবে আসছে দেখুন। তো মাছ অলরেডি খেপ দেওয়া হলো, হচ্ছে বের করে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন মাছ কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, ছেড়ে দিলাম।
তো অসীমবাবু পুরো মাছটা দেখবে, যার জন্য আমরা আরও একবার মাছটাকে খেপ দিয়ে তোলা হচ্ছে এবং সে মাছটাও আপনাদেরকে দেখাবো। আমাদের সুব্রতদা অলরেডি মাছটা তুলছে, দেখতে পাচ্ছেন।
এই দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসীমবাবু এসছেন অনেক দূর থেকে, যার কারণে এই মাছটা দেখার জন্যে। তো চলুন সেই মাছটা আপনাদেরকে দেখাচ্ছি, অসীমবাবু নিজে দেখবেন। যেহেতু ইউটিউবের কথা থেকে অনেকেই বিশ্বাস করতে পারেন না, তো যার জন্যে আমরা কিন্তু লাইভ অনেকেই চাষিরা বলেন, তো আমরা সেগুলো দেখাই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেছেন চেহারাগুলো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। খুব সুন্দর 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 সাইজ।
টোটাল 22 দিনের মাছ, এবং এই মাছটা কিন্তু আপনার 7000 লাইনের মাছ ছিল অসীমবাবু। এই মাছটা 7000 লাইনের মাছ ছিল, মানে 1 কেজি মাছ 7000 পিস ছিল। সেই মাছটা কিন্তু এখন বর্তমানে আপনার হয়েছে।
অরিজিনাল যে মনোসেক্স, এই যে দাগগুলো আছে, এই দাগগুলো পুরো লেজ পর্যন্ত থাকে।
হ্যাঁ, রাজীববাবু দেখাচ্ছে,
এই যে দাগগুলো আছে পুরোটা প্রতিটা মাছের সেম একই গুনতি হতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ডাক্তার আমি কটা ফটো তুলে নিই।
মাছ দেখতে পাবেন বন্ধুরা, মাছটা আরেকবার চেক করলাম। যেহেতু আমাদের অনেক দূর থেকে একজন চাষি এসেছে দেখতে, তো তিনিও দেখে মানে যেটা ইউটিউবে দেখেছিলেন, তো উনি সচক্ষে দেখার জন্য কিন্তু আজ বহু দূর থেকে উনি এসেছেন। তো উনি মাছটা দেখে উনিও খুব সন্তুষ্ট, উনিও দেখতে এসেছেন যে তাই উনিও চাষটা করতে পারেন, তো সেই কারণে উনি এসেছিলেন। তো ওনাকে মাছ দেখানো হলো দ্বিতীয়বার, দেখিয়ে উনিও মাছটা দেখে খুব সন্তুষ্ট হয়েছেন। তো এই জায়গা থেকে আমরা দ্বিতীয় দিন বলতে আবার 30 দিনের মাথায় আমরা আবার আপনাদেরকে দেখাবো যে এই মাছটা কীভাবে আমরা চেলে দিচ্ছি মজুদ পুকুরে, সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। এবং 30 দিনের মাথায় আরও কতটাই কেজিতে কত পিস আসছে সেগুলোও আপনাদেরকে তুলে ধরবো। পুরো এই মাছের মনোসেক্সের কালচারটা পুরো A to Z harvesting পর্যন্ত ভিডিওটা থাকবে আপনাদেরকে। Total A to Z video আপনারা পাবেন এই এপিসোডে এক এক করে। তো আপনারা ততক্ষণে ভিডিওটি শেয়ার করুন এবং যারা আমাদের চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অরিজিনাল যে মনোসেক্স কালচার, সেই কালচারে A to Z video পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং A to Z ভিডিওর ইনফরমেশন পেতে আপনারা সুবিধা হবে এই ভিডিও থেকে, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, এখানেই ভিডিওটা শেষ করবো। Thank you.